দর্শক মণ্ডলী, আজ 30শে মে 2025 শুক্রবার, 16ই জ্যৈষ্ঠ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে, বিদেশে বসে বিএনপির বিরুদ্ধে বদনাম করছে ডক্টর ইউনূস, মির্জা আব্বাস। নেক্সট the Prothom Alo, প্রথম আলোর মেইন হেডিং, এনসিপি নির্বাচনকালীন সরকারের রূপরেখায় কি আছে। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, জিয়াউর রহমানের সমাধিতে বিএনপি নেতাকর্মীদের ফুলেল শ্রদ্ধা। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, শান্তি, উন্নয়ন ও নিরাপত্তায় একসঙ্গে কাজ করবে বাংলাদেশ জাপান। এরপর জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, বিএনপি সবসময় সংস্কারে বিশ্বাস করে। নেক্সট ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, জনজীবন বিপর্যস্ত। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, জাপানে নিক্কেই ফোরাম অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, একটি নির্দিষ্ট দল ডিসেম্বর নির্বাচন চাইছে। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং, সিলেটমুখী নিম্নচাপটি এখন টাঙ্গাইলে, আজ রূপ নিতে পারে লঘুচাপে। নেক্সট Kaler Kantho, Kaler Kantho main heading, সেনাবাহিনীর হাতে এনসিপি নেতা তরিকুল আটক। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, একটি লোক নির্বাচন চায় না, সেটা হচ্ছে ডক্টর ইউনূস, মির্জা আব্বাস। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, নিক্কেই এশিয়ার প্রতিবেদন, বাণিজ্য বাধা ও অভ্যন্তরীণ অস্থিরতার হুমকির মুখে বাংলাদেশ পোশাক খাত। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, ডিসেম্বরে বিএনপির নির্বাচন দাবি নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো। এরপর আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, ঢাকা সহ সারা দেশে যৌথ অভিযানে আটক 390। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আজকে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে বিএনপি নেতাকর্মীরা তার মাজার জিয়ারতের জন্য যান। ওখানে মির্জা আব্বাস নির্বাচন উপলক্ষে কথা বলেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি যায় যায় দিনের প্রতিবেদনে। একটি লোক নির্বাচন চায় না, সেটা হচ্ছে ডক্টর ইউনূস, মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, খুব দুঃখের সঙ্গে এই কথা বলতে হচ্ছে, আজকে ডক্টর ইউনূস সাহেব জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বদনাম করছেন। লজ্জা লাগে না বিদেশে বসে দেশের বিরুদ্ধে বদনাম করতে? তিনি বলেছেন, একটি দল শুধু নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সেটা হচ্ছে ডক্টর ইউনূস। আজ শুক্রবার শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপির পক্ষ থেকে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। মির্জা আব্বাস বলেন, সংস্কার সংস্কার করতে করতে বর্তমান সরকার আমদানি করছে বিদেশি লোকদের। জিয়া বহু সংস্কার করেছেন, কিন্তু কোনো বিদেশি পরামর্শক আনেননি, কাউকে আমদানি করেননি। কিন্তু বর্তমান সরকার কিছু বিদেশি পরামর্শক এনেছে। সংস্কার সংস্কার করতে করতে কাজ এমন অবস্থায় চলে গেছে, তারা নির্বাচন দিতে চায় না। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কথা বিএনপির আগে ডক্টর ইউনূসই বলেছিলেন উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এটা তারই প্রস্তাব। পরবর্তীতে শিফট করে জুনে গেলেন ইউনূস। সুতরাং নির্বাচন করতে হলে ডিসেম্বরের মধ্যেই করতে হবে, আর ডিসেম্বরে নির্বাচন না হলে তার দায় দায়িত্ব সব ডক্টর ইউনূসকে নিতে হবে। এই ছিল সেখানকার সর্বশেষ সংবাদ এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।